হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি চলে এসেছি ড্রাগন গাছে এই যে কাটিং পুনিং করার পরে প্রচুর পরিমাণে কুশি আনতে হবে আর গাছকে ঝোপালো করতে হবে আগামীতে অধিক পরিমাণে ফুল ফল পাওয়ার জন্য। সেই জন্যে আমরা কি খাবার দিলে সঠিকভাবে গাছের গ্রোথ হবে এবং প্রচুর পরিমাণে কুশি আসবে, তো সেটাই আমি আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তার আগে আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই একবার সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই যে আমার ড্রাগন গাছগুলো আমি আগে প্রথমে একবার ঘুরিয়ে নিই। আমি গাছগুলোকে কাটিং পুনিং করে একেবারে হালকা করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এই গাছগুলো প্রচুর পরিমাণে ঝোপালো ছিল, তো পুরনো ডাল কাটিং পুনিং করলে আর নতুন কুশি বেরোলে যে সমস্ত নতুন ব্রাঞ্চ তৈরি হবে তাতে প্রচুর পরিমাণে ফুল ফল আসবে আগামীতে। সেই কারণে আমাদের সেই ব্যবস্থা নিতে হবে। তো আমার গাছে কিছু কিছু কুশি চলে এসেছে, আর আমি যেহেতু সপ্তাহে সপ্তাহে সঠিক খাবার দিচ্ছি, লিকুইড খাবার দিচ্ছি, তারপরে মিক্স খাবার দিয়েছি, আর এখন একটা আবারও লিকুইড দেব। সেই লিকুইড খাবারটা কিভাবে বানাবো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখুন আমার গাছগুলো কেমন একেবারে হালকা হয়ে গেছে। এই সমস্ত জায়গায় প্রচুর পরিমাণে ডাল ছিল আর প্রচুর পরিমাণে ফলও হয়ে গেছে। তো এই যে কাটিং পুনিং করে এখন হালকা করে নিয়েছি, আর এখন একটা লিকুইড খাবার বানাবো। আর যে খাবারটা দিলে প্রচুর পরিমাণে কুশি একসঙ্গে বের হবে এবং প্রচুর পরিমাণে গ্রোথ নেবে গাছের। তো তো চলুন খাবারটা দেখে নিই কীভাবে বানাই। এই যে আমি প্রথমে এক কেজি পরিমাণ খোল ভিজিয়ে নিয়েছি, নিয়ে প্রায় পাঁচ দিন ধরে রেখে দিয়েছিলাম। আর যেহেতু আমার এটা পুরানো খোল সেই কারণে আমি পাঁচ দিন পচিয়েছি, তবে নতুন খোল হলে অবশ্যই এক সপ্তাহ পচিয়ে নেবেন। এই যে পাঁচ দিন পচানো খোল, এবারে আমি এর সঙ্গে পানি মেশাবো। আর এই যে চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো সার, এটা চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো সার আমি মিশিয়ে নিচ্ছি দেড়শো গ্রাম পরিমাণ। আর এই চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো সারটা শিকড়ের গ্রোথ করার জন্য খুব একটা গুরুত্বপূর্ণ। এই যে পানি মিশিয়ে দিয়েছি, অবশ্যই আমাদের এইভাবে পানি মিশিয়ে সারটা দিয়ে একটু ভালো মতো গুলিয়ে নিয়ে কিছুক্ষণ রেখে একেবারে সারটা যেন পানির সঙ্গে গুলে যায় এই খোল পচাটার সঙ্গে, সেই ব্যবস্থা করতে হবে। তো করে তারপরে আমরা পানির সঙ্গে মিশিয়ে মিশিয়ে এই খাবারটা গাছের গোড়াতে দিয়ে দেব। এই যে আমি চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো সারটা নিয়েছি। এই জায়গায় আপনারা যেন কেউ ভুলেও দশ ছাব্বিশ ছাব্বিশ ব্যবহার করবেন না, কারণ আমি দেখেছি সারের দোকানে বা পেস্টিসাইডের দোকানে যেখানেই হোক আমরা যদি সার কিনতে যাই তো চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো সারের কথা বললে দশ ছাব্বিশ ছাব্বিশ সার দিয়ে দেয়। তো দশ ছাব্বিশ ছাব্বিশ সারে এই কাজটা হবে না, কারণ চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো সারে শিকড়ের প্রচুর পরিমাণে গ্রোথ হয়, আর যখনই শিকড়ের গ্রোথ হবে তখনই গাছের প্রচুর পরিমাণে কুশি আসবে আর গাছেরও গ্রোথ হবে প্রচুর পরিমাণে। আর গাছের যত গ্রোথ হবে তত কুশি আসবে, তত ব্রাঞ্চ তৈরি হবে, আগামীতে প্রচুর পরিমাণে আমরা ফুল ফল পেয়ে যাব। আর এখনই এই ব্রাঞ্চটা আমাদের তৈরি করে নিতে হবে, কারণ এরপরে যে ব্রাঞ্চগুলো আসবে আমাদের আবার কাটিং করে দিতে হবে, সেগুলো সেগুলো গাছে রাখা যাবে না। সেই জন্য আমাদের আগের থেকে এখনই ব্রাঞ্চটা তৈরি করে নিতে হবে। শীতের শুরুতে যে ব্রাঞ্চগুলো গাছে আসবে সেগুলো রেখে বড় করে নিলে তাতেই বেশি পরিমাণ ফুল ফল আসবে। তো আমি কি কত কত পরিমাণে খাবার দিচ্ছি গাছে দেখুন। এই যে লিকুইডটা আমি পানির সঙ্গে মিশিয়ে মিশিয়ে দিচ্ছি, চার পাঁচ লিটার পানির সঙ্গে এক লিটার দেড় লিটার করে মিশিয়ে আমি এই খাবারটা প্রতিটা ড্রাগন গাছে দিয়ে দিচ্ছি। তো গত সপ্তাহেও আমি প্রচুর দিয়েছিলাম। এমনিতে আমার গাছে প্রচুর পরিমাণে ব্রাঞ্চ চলে এসছে। গত সপ্তাহে যদিও আমি এই খাবারটা দিইনি, সেটা আমি চ্যানেলে আপলোড দিয়েছিলাম। গত সপ্তাহে আমি যে খাবারটা দিয়েছিলাম তার মধ্যে আমি দিয়েছিলাম পানির সঙ্গে হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিডে গাছের খাবার গ্রহণ করার শক্তিটা বাড়ে। তো আমাদের প্রথমে গাছকে খাবার গ্রহণ করার শক্তি বাড়িয়ে নিয়ে তবেই এরকম লিকুইড খাবার, মিক্স খাবার গাছের গোড়াতে প্রচুর পরিমাণে দিতে হবে। দেখুন এইসব গাছের জন্য আমি কতটা করে দিচ্ছি, এক লিটার, দেড় লিটার, দু লিটার। বড় পাত্রের জন্য আমি পাঁচ লিটার, চার লিটার পর্যন্ত এই খাবারটা ব্যবহার করছি। এইভাবে প্রতিটি গাছে আমি এই খাবারটা দিয়ে দেব। আর নেক্সটে নেক্সট উইকে আমি অন্য খাবার দেব। তো ড্রাগন গাছকে শীতের সময় প্রচুর পরিমাণে খাবার দিয়ে গাছকে তৈরি করে নিতে হবে, তবেই আমরা সিজনে প্রচুর পরিমাণে ফুল ফল পেতে পারবো। যখন ফুল ফল চলে আসবে তখন যদি আমরা গাছে খাবার দিই সেক্ষেত্রে খুব বেশি ফুল ফল পাওয়া সম্ভব না। এই গাছগুলোর আমার পাঁচ বছর বয়স হয়ে গেছে। এই গাছগুলো বলতে এই টবটা, তো এই টবটাই আমার প্রথম ড্রাগন গাছ। আর এই গাছ থেকে আমি এবছর প্রচুর পরিমাণে ফুল ফল পেয়েছি, বিগত পাঁচ বছর ধরেই পাচ্ছি, যদিও প্রথম বছরটা পাইনি, চার বছর ধরে পাচ্ছি। তো দেখুন এখন খাবারটা আমি প্রতিটি গাছেই একই রেশিওতে দিয়ে দিচ্ছি। তো আপনারা অবশ্যই এইভাবে ড্রাগন গাছের পরিচর্যা শীতের সময় ভালো মতো করুন, তবেই আপনারা সিজনে ভালো মতো ফুল ফল পেতে পারবেন। যখন গাছে ফুল ফল চলে আসবে তখন ভরে ভরে খাবার দিলেও গাছে ঠিকঠাক ফুল ফল আসা সম্ভব না, আসলেও ঝরে যাবে। ফুল আসার পরে গাছে প্রচুর পরিমাণে খাবার দিলে ফুল পচে যাবে, ফুল ঝরে যাবে, এই সমস্ত হবে। সেই কারণে আমাদের শীতের খাবারের দিকে গুরুত্ব দিতে হবে। তো গাছের গোড়াতে আমি একইভাবে প্রতিটি গাছেতে দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর এইভাবে আপনারা খাবার বানিয়ে নিন। আর নেক্সট উইকে আমি আবারও একটি নতুন লিকুইড খাবার এই গাছগুলোতে দেব, যাতে রাতের যে শিশি পড়ে শিশিতে যাতে গাছে যে বিন্দু বিন্দু আকারের ফাঙ্গাস চলে আসে, সেই ফাঙ্গাসটা যাতে না আসে, সেই জন্যে আমি একটা খাবার নেক্সট উইকে দেব। তো অবশ্যই আমি সেটা শেয়ার করব। তো যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন এবং আমার মতো এরকম পরিচর্যা করুন, আপনাদেরও প্রচুর ফুল ফল হবে। কারণ আমি এবছরে ড্রাগন গাছ থেকে এত পরিমাণে ফুল ফল পেয়েছি, এত ফল পেয়েছি যে আমার আত্মীয় স্বজনকে দিয়ে খেয়ে আবার অনেকগুলোই বিক্রি করতে হয়েছে। প্রায় আমি চার পাঁচ হাজার টাকা ড্রাগন এই গাছগুলো থেকে বিক্রি করেছি। তো দেখতেই পাচ্ছেন এই যে এক বছরের গাছের গ্রোথ কি ভালো। এই গাছগুলো থেকেও আমি কিছু কিছু করে কাটিং করেছি, সামান্য বেশি কাটিং করিনি, যেহেতু এইগুলো এক বছরের গাছ, এই এক বছর বয়সী ডালে বেশি পরিমাণ ফুল ফল আসবে। আর এখন যে ব্রাঞ্চগুলো আসবে সেই ব্রাঞ্চেও প্রচুর পরিমাণে ফুল ফল আসবে। তো এইভাবেই আমাদের প্রতিটি ড্রাগন গাছকে পরিচর্যা করতে হবে। আর ড্রাগন গাছ লাগানোর পরে আমাদের গাছকে দ্রুত বৃদ্ধি করারও একটা কৌশল আছে, সেটাও আমি শেয়ার করব। তো এখন দেখুন আমার গাছগুলোতে প্রচুর পরিমাণে ফাঙ্গাস এসছিল। তো ফাঙ্গাস যে যাতে দমন করা যায় সে ভিডিও আমি আপলোড দিয়ে রেখেছি, চ্যানেল ভিজিট করে অবশ্যই দেখে নেবেন। তো ড্রাগন গাছের প্রচুর পরিমাণে ফাঙ্গাসের সমস্যা ইদানিং হচ্ছে, যদিও আমি যখন প্রথম গাছ লাগিয়েছিলাম এই সমস্যা মোটেও ছিল না।